এই ছেলেটি একজন কম্পিউটার ইন্জিনিয়ার। ছদ্মবেশে কোটিপতির বাসায় কেন কাজের ছেলে হিসাবে ঢুকলেন তা জানলে সত্যি আপনারা অবাক হবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই চাকরের বাচ্চা, দেখে কাজ করবি না? তুই আমার শরীরে টাচ করলি কেন? ভাইয়া, এখন কিন্তু রাগে আমার শরীর জ্বলে যাচ্ছে।
এই বেয়াদব, এই সাবধানে কাজ করবি না?
সাহেব, আমি তো ইচ্ছা করে ছোট ম্যাডামের পায়ে হাত দেই নাই, এটা মুছতে যাইয়া ভুলে ম্যাডামের পায়ে হাত লেগে গেছে। আমার ভুল হয়ে গেছে সাহেব, আমার ক্ষমা করে দেন।
এই চুপ কর, মিথ্যা কথা বলবি না। তুই যে ইচ্ছে করে আমার পায়ে হাত লাগিয়েছিস সেটা আমি ভালো করেই বুঝতে পেরেছি। এমনিতেই আমার মাথাটা গরম হয়ে আছে, সকাল থেকে আমি ট্রাই করতেছি, অঙ্কটা কিছুতেই মিলাতে পারছি না। কালকে আমার পরীক্ষা।
ম্যাডাম, কি অঙ্ক দেখি, আমি আপনার অঙ্কটা মিলাই দেই।
কি বললি তুই? তুই এই অঙ্ক আমাকে মিলিয়ে দিবি? তুই কি করে মিলাবি? তুই তো আমাদের বাসার চাকর, অশিক্ষিত। আমি সকাল থেকে ট্রাই করতেছি, আমি পারতেছি না, আর তুই বলছিস তুই মিলিয়ে দিবি? ভাইয়া, চাকরটা এইসব কি বলে?
সজীব, কি বলতেছো তুমি? এই অঙ্কটা তুমি করে দিবা মানে? তুমি কিভাবে করে দিবা? তুমি তো অশিক্ষিত, পড়ালেখা জানো না। আমার বোন নাকি সকাল থেকে ট্রাই করতেছে, অঙ্কটা মিলাইতে পারতেছে না, আর তুমি বলতেছো তুমি মিলাই দিবা?
সাহেব, আমি এই অঙ্কটা মিলাইতে পারবো। ম্যাডাম আপনি দেন, আমার কাছে দেন, আমি মিলাই দিই। ম্যাডাম দেখেন তো অঙ্কটা মিলছে নি?
হ্যাঁ ভাইয়া, এত কঠিন অঙ্ক ওই কিভাবে মিলালো? আমার মাথা তো কিছুতেই কাজ করতেছে না।
আমারও তো মাথা ধরতেছে না। সজীব, তুমি কি পড়াশোনা করছো?
হ সাহেব, পড়ালেখা করছিলাম নয় দশ ক্লাস পর্যন্ত। আর জানেন সাহেব, আমি না অঙ্কে অনেক ভালো ছিলাম, এই কারণে ম্যাডামের এই অঙ্কটা আমি মিলাই দিতে পারছি।
দেখেছিস বোন, পোশাক দেখে কাউকে বিচার করতে নেই, কার ভিতরে কি মাথা লুকিয়ে আছে একমাত্র আল্লাহই জানে। যাক, আমরা একটা শিক্ষিত কাজের লোক পাইছি। শোন, তুই আজ থেকে ওর সাথে খারাপ ব্যবহার করবি না।
ঠিক আছে ভাইয়া, আজ থেকে আমি সব সময় ওর সাথে ভালো ব্যবহার করব, আর কখনো খারাপ ব্যবহার করব না।
সজীব, যাও, বাকি কাজগুলো তুমি করে ফেলো।
ঠিক আছে সাহেব।
ধ্যাত, এই কাজটা হচ্ছে না কেন? এদিকে মাথাটাও খুব ধরেছে। এই সজীব, সজীব, আমার জন্য এক কাপ কফি নিয়ে আয় তো। এই কাজটা যদি না করতে পারি তাহলে আমি বসকে কি জবাব দিব?
ম্যাডাম, এ নেন আপনার কফি।
দে।
ম্যাডাম, কোনো সমস্যা?
আরে হ্যাঁ সমস্যা, তুই বুঝবি না, যা তো এখান থেকে।
ম্যাডাম, কোনো সমস্যা হলে আমার কন।
আরে বললাম তো যে তুই বুঝবি না, যা। এমনিতে আমার মাথাটা অনেক গরম আছে, যা, আর ডিস্টার্ব করিস না।
ম্যাডাম, আপনি মনে হয় অনেক চিন্তিত, ল্যাপটপে কিছু হয়েছে? আমি ল্যাপটপে বুঝি, আপনি দেন, কোনো সমস্যা হইলে আমি ঠিক করে দিতেছি।
তুই হইছিস চাকর মানুষ, তুই ল্যাপটপের কি বুঝবি, যে জায়গায় আমি সলভ করতে পারছি না। যা তো।
আমি পারবো ম্যাডাম, কোনো সমস্যা আমার কন, আমি ঠিক করে দেই।
দেখ আমার মাথাটা এমনিতেই গরম আছে, তুই আর খারাপ করিস না। কম্পিউটার সম্পর্কে তোর কোনো ধারণা আছে? আমি IT সেক্টরে জব করি, আমি সলভ করতে পারছি না, আর তুই কিনা এই বাসার কাজের ছেলে হয়ে সলভ করতে পারবি? মেজাজটা আর খারাপ করিস না, এখান থেকে যা, আমার অনেক কাজ আছে।
ম্যাডাম।
কি রে বোন, চিল্লাপাল্লা করস কে?
দেখো না ভাইয়া, আমি না এই কাজটা কিছুতেই সলভ করতে পারছি না, আর সজীব বলতেছে ওনাকে এই কাজটা সলভ করতে পারবি।
সজীব, কি বলো তুমি? তুমি তো কম্পিউটার সম্পর্কে তোমার কোনো আইডিয়া নাই। কম্পিউটার সম্পর্কে একমাত্র যারা কম্পিউটার ইন্জিনিয়ার তারাই পারবে। তুমি বাসার কাজের ছেলে, তুমি ওর সাথে কেন তর্ক করতেছ?
দেখো না ভাইয়া, এতক্ষণ ধরে তো আমি ওকে এটাই বুঝাইতে চাইতেছি, কিন্তু ও তো বুঝতেছে না।
সজীব, তুমি কম্পিউটার সম্পর্কে কিছুই পারবে না, তুমি এখান থেকে চলে যাও।
সাহেব, আমার একটু দিয়ে দেখেন, আমি পারবো।
বোন, ও এত করে বলতেছে, দেখ না দেই ও পারে কিনা।
আচ্ছা দাঁড়াও দিতেছি, নে।
এনেন ম্যাডাম, আপনার সমস্যার সমাধান হয়ে গেছে।
আরে ভাইয়া, ও তো সত্যি এই সমস্যাটা সমাধান করে দিয়েছে। আমি আজ পাঁচ বছর ধরে IT সেক্টরে কাজ করি, আর আমি পারলাম না এই সমস্যাটা সলভ করতে।
সজীব, তুই সত্য করে বল, তুই কে?
সাহেব, কি কইতাছেন? আমি কে? আমি তো আপনাকে বাড়ির কামের পোলা, আমি সজীব।
হ্যাঁ আমি জানি তুই তো সজীব, কিন্তু আমাকে একটা কথা বলতো, তুই এগুলা কিভাবে করতে পারলি? একটু আগে তানহার এত কঠিন একটা অঙ্ককে তুই সমাধান করে দিলি, এখন আবার কম্পিউটারের কাজটা সমাধান করে দিলি। একটা কাজের ছেলে তো এতগুলো জানতে পারে না, একটা কাজের ছেলে এগুলো সমাধান করতে পারে না। বল তুই কে, বল।
স্যার, আমি একজন কম্পিউটার ইন্জিনিয়ার। জানেন স্যার, আমার বাবা অনেক কষ্ট করে আমাকে লেখাপড়া শিখিয়েছে। আমার বাবা একজন সামান্য রিক্সা চালক। আমার বাবা সারাদিন রিক্সা চালিয়ে মাথার ঘাম পায়ে ফেলে আমাকে আজকে ইঞ্জিনিয়ার বানিয়েছে। কিন্তু তার প্রতিদান হিসেবে আমি তাকে কিছুই দিতে পারিনি। জানেন স্যার, আমার কপালটা এতই খারাপ, কোথাও একটা চাকরি পাইনি। অনেক বড় বড় কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছি, কিন্তু ইন্টারভিউ দিলে কি হবে স্যার? ইন্টারভিউ দেওয়ার পরে তারা বলতো দশ লাখ টাকা লাগবে, পনেরো লাখ টাকা লাগবে। কিন্তু আমার বাবার তো এত টাকা ছিল না। আমার বাবা রিক্সা চালাইয়া প্রতিদিন দুই তিনশো টাকা ইনকাম করতো, আর সেটা দিয়ে আমার পড়ালেখার খরচ, আমাদের পরিবারের খরচ, সেটা চালাতেই হিমশিম খেয়ে যেত। আমার বাবার তো সামর্থ্য ছিল না আমাকে দশ লাখ পনেরো লাখ টাকা ঘুষ দিয়ে একটা চাকরি নিয়ে দিবে। আর আমার থেকে যারা রেজাল্ট খারাপ করতো তাদের ঠিকই চাকরি হতো, কারণ তাদের বাবার টাকা ছিল, তাদের মামু খালু ছিল। আর আপনি তো জানেনই স্যার, এই সমাজে যাদের মামু খালু নেই, যাদের টাকা পয়সা নেই, তাদের চাকরি হয় না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম চাকরির পিছনে আর ছুটবো না। এই চাকরির পিছনে ছুটতে ছুটতে এই শহরে অনেক জুতা ক্ষয় করে ফেলেছি। এই জন্য সিদ্ধান্ত নিয়েছি যে যেভাবে সৎভাবে টাকা উপার্জন করা যায় সেই কাজই করব। আর এই জন্যই আমি আপনাদের বাসায় কাজের ছেলে হয়ে এসেছি। আপনাদেরকে কখনো বুঝতে দেইনি যে আমি একজন শিক্ষিত ছেলে, আমি কম্পিউটার ইন্জিনিয়ার।
সত্যি ভাই, তোর কথাগুলো শুনে না আমার কেমন জানি শরীরটা শিহরিত হয়ে গেছে। তোর মতো ছেলে সারা বাংলাদেশে খুঁজে হয়তো একটা পাওয়া যাবে না। কারণ তুই ঠিকই বলছস, আমাদের এই দেশে যারা মেধাবী শিক্ষিত তাদের কোনো দাম নেই, যারা অশিক্ষিত, যাদের পড়াশোনা বেশি নেই, মেধা কম, তারা ঠিকই চাকরি পেয়ে যায়, কারণ তাদের মামু খালু আছে, তাদের টাকা পয়সার অভাব নাই। ভাই, তুই আজ থেকে আমার বাসার কাজের ছেলে না, আজ থেকে তুই আমার কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর হিসাবে জব করবি।
কি বলতেছেন সাহেব, আমার তো বিশ্বাসই হচ্ছে না। আজ থেকে আমি আপনাদের কোম্পানিতে ম্যানেজিং ডিরেক্টর হিসেবে কাজ করব।
হ, আমি যা বলছি তাই। আরে শুধু আমার কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর না, তুই আজ থেকে আমার ছোট ভাই, আর ওরা ওরা তোমার ছোট বোন। তুমি তো জানোই আমার বাবা নেই, আমার মা নেই, ওরাই আমার আদরের ছোট বোন, ওরাই আমার সব কিছু। আচ্ছা চলো। আসলেই পোশাক আশাক দেখে কাউকে বিচার করতে নেই। এরকম সজীবের মতো অনেক ছেলে আছে পড়াশোনা জানার পরেও ভালো একটা চাকরি পায় না। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে ছড়িয়ে দিন।